নমস্কার বন্ধুরা, এডুকেশন মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি জিনিস। একটি শিশু জন্মের পর তার মা বাবা ও পরিবারের সদস্যদের কাছ থেকে বিভিন্ন রকম শিক্ষা পেয়ে থাকে, সে নৈতিক শিক্ষাই হোক বা মানবিক শিক্ষা। কিন্তু এই এত শিক্ষার সাথেও সব বাচ্চারই দরকার হয়ে পড়ে কিছু পুঁথিগত শিক্ষার, এবং তার জন্যই আমরা স্কুলে যাই। আজকালকার দিনে দু বছর হতে না হতেই বেশিরভাগ বাচ্চাকেই প্লে স্কুলে ভর্তি করে দেওয়া হয়। আমার ছোট ছেলেরও প্রায় আড়াই বছর বয়স এখন, তাই আমরাও সিদ্ধান্ত নিলাম যে ওকে এবার স্কুলে পাঠাবো। এই স্কুল লাইফটা ভীষণই সুন্দর, কিন্তু একবার শুরু হলে তার আর শেষের কোনো ঠিক নেই, তাও দিতে তো হবেই। সেই জন্যই গত আঠাশে আগস্ট আমরা সপরিবারে ওকে নিয়ে গেলাম বাড়ির কাছেই একটি প্লে স্কুলে ভর্তি করার জন্য। পাপা এবং দাদার সাথে খুবই আনন্দের সহকারে স্কুলে যাচ্ছে। স্কুলটির নাম হলো ক্যাটারপিলার। সেখানে সব রকম ফর্ম্যালিটিস পূরণ করার পর স্কুল থেকে বলা হলো যে পরের দিনই একটি বাচ্চার জন্মদিন আছে, তাই আমরা যেন পরের দিনই ওকে স্কুলে পাঠাই। নতুন স্কুল তো, কেমন কি লাগবে না লাগবে, বার্থডে পার্টি হলে সেটা বাচ্চাদের জন্য খুবই ভালো, ওই জন্যই। তাই পরের দিন ওর জন্য নতুন bag, tiffin box, water bottle সব রেডি, সাথে ফ্রেন্ডের জন্য গিফটও নিয়ে নিয়েছে। এবার চলেছে প্রথম দিন স্কুলের জন্য, ফার্স্ট ডে অফ স্কুল, লাইফের ভীষণই ইম্পর্ট্যান্ট একটা ডে। আমি চাই আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন যেন ও মানুষের মতন মানুষ হতে পারে। Thank you.